চুলের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে আজকের এই হোম রেমেডিটি ব্যবহার করে দেখো, নিমেষেই চুলের সব সমস্যা দূর করে দিতে পারবে আজকের এই হোম রেমেডিটি। হ্যাঁ বন্ধুরা, চুলে যদি ড্যান্ড্রফ হয়ে থাকে এবং উকুন, এই ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, নানান ধরনের সমস্যা যদি তোমাদের চুলে হয়ে থাকে, সেই সমস্যাগুলো কিন্তু নিমেষেই দূর করবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই রেমেডিটি ভীষণ ইজি এবং ভীষণ ইফেক্টিভ একটি রেমেডি। তো এই বর্ষাকালে কিন্তু এই নিম পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। সব সিজনেই তোমরা ব্যবহার করতে পারো, বাট এই সিজনটা কিন্তু নিম পাতা একটু খুব ভালো আমাদের কাজ দেয়। তো এই নিম পাতা, তার মধ্যে আমি নিয়েছি দু টুকরো আদা। আদা এবং নিম পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি একটি জারে দিয়ে দিচ্ছি। এটা আমাদের খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। নিম পাতা এবং আদা দুটো মিশে দুর্দান্ত কাজ করবে। তোমরা প্রত্যেকেই জানো নিম পাতা খুবই ভালো, আর আদাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যাদের টাক পড়ে গিয়েছে সেখানে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। তার সাথে সাথে যাদের চুল একদম পাতলা তাদের চুল কিন্তু মোটা এবং ঘন হবে। হ্যাঁ, তোমরা আজকের এই রেমেডিটি কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, আর খুব ইজি, খুব কম সময় কিন্তু এই রেমেডিটি তোমরা তৈরি করে নিতে পারবে। তো একদম গাছের ফ্রেশ নিম পাতা আমি এখানে ব্যবহার করছি, তোমরা কিন্তু চেষ্টা করবে ফ্রেশ নিম পাতাটা ব্যবহার করার। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর জলটা কিন্তু তোমরা পরিমাণ বুঝে দেবে। তারপরে কিন্তু আমি এখন ছেঁকে নিচ্ছি। তো এই ছেঁকে অবশ্যই আমাদের ছেঁকে নিতে হবে, কারণ এই যে মোটা ধরনের অংশটা রয়েছে সেটা কিন্তু চুলে আটকে থাকবে এবং আমাদের কিন্তু পরে চুলটা ওয়াশ করার সময় ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো ভালো করে ছেঁকে নিয়ে তারপর কিন্তু এটা আমরা চুলে অ্যাপ্লাই করব। বন্ধুরা, এই দুটো উপাদানই কিন্তু একে অপরের খুব খুব পাওয়ারফুল। এই আদাই কিন্তু আমাদের চুলের ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করবে এবং নতুন চুল, যেই জায়গাগুলো চুল নেই, নতুন চুল গজানো স্টার্ট হবে। তো কিছুদিন তোমরা এই রেমেডিটি ব্যবহার করে দেখো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো, এটা কিন্তু আমি ভালো করে মিক্স করে সাইডে রেখে দিয়েছি। এক বাটি পরিমাণ কিন্তু এখানে আমি তৈরি করেছি। তোমরা কিন্তু আর একটু কমও করতে পারো, তোমরা তোমাদের চুলের অ্যাকর্ডিং এটা তৈরি করবে। তো এখানে আমি আলাদা একটি বাটিতে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। যেহেতু আমি গাছের অ্যালোভেরাটা ব্যবহার করছি, তাই কিন্তু আগে আমি এটা ভালো করে গ্রেট করে এই জেলটা বের করে তারপর কিন্তু এখানে অ্যাড করব। তোমরা যদি মার্কেটের অ্যালোভেরা জেলটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বাটিতে ডিরেক্ট দিয়ে ভালো করে মিক্স করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো যেহেতু আমি এখানে গাছেরটা ব্যবহার করছি, ভালো করে আমি আগেই আলাদা করে নিচ্ছি। তো এই অ্যালোভেরা জেলটাও তোমরা অবশ্যই দেবে, কেউ স্কিপ করবে না। অ্যালোভেরা জেল যে কতটা উপকারী সেটা তো তোমরা কম বেশি প্রত্যেকেই জেনে থাকবে। যারা আমার পুরনো বন্ধুরা আছো, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, তারা প্রত্যেকেই জানবে। তো দেখো, এখানে অ্যালোভেরাটা কি করবে, আমাদের চুলের যে নানান ধরনের সমস্যাগুলো রয়েছে সেগুলোও দূর করবে, তার সাথে সাথে কিন্তু চুলটাকে সফট এবং স্মুথ করে তুলবে। তো কিছুটা পরিমাণ এখানে আমি জেল বের করেছি, এটা আমি ভালো করে দিয়ে মিক্স করে নেব। আর তারপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে দু চামচ মতো রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটারটা কেন ব্যবহার করছি, তো এই যে নিম পাতাটা রয়েছে, নিম পাতার ভীষণ পাওয়ার। নিম পাতা কিন্তু আমাদের যখন এই রেমেডিটা আমি তৈরি করেছি বা ইউজ করেছি ভীষণ চোখটা জ্বালা করেছিল, সেই যে পাওয়ারটাকে একটু কন্ট্রোলে আনার জন্য কিন্তু এখানে আমি রোজ ওয়াটার ব্যবহার করছি। তোমরাও চেষ্টা করবে রোজ ওয়াটারটা ব্যবহার করার। তো এখানে দু চামচ রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো এবার আমি তোমাদের বলি এটা কিভাবে ব্যবহার করবে। এটা তোমরা তুলোর সাহায্যেও ব্যবহার করতে পারো, স্প্রে বোতলে ভরেও তোমরা ব্যবহার করতে পারো, তোমরা নানাভাবে এটাকে ব্যবহার করতে পারো। আর এটা অবশ্যই কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করবে, স্ক্যাল্পে ব্যবহার করবে কারণ আমাদের স্ক্যাল্পটাই কিন্তু অতিরিক্ত ঘামে, এই গরমে কিন্তু স্ক্যাল্পে ঘামার কারণে এক্সট্রা যে অয়েলটা রয়েছে সেটার জন্যই কিন্তু নানান ধরনের সমস্যা হয়, চুলকানি হয়, তারপরে ড্যান্ড্রফ হয়, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখো স্ক্যাল্পে ভালো করে মিশিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি একটুখানি হাত দিয়ে কিন্তু ম্যাসাজ করে নিচ্ছি। এইভাবে পুরো চুলে অ্যাপ্লাই করে তোমরা এক ঘন্টা মতো রেখে দেবে, তারপর কিন্তু তোমরা শ্যাম্পু করবে। তো এই রেমেডিটি কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, আমি প্রথমেই বলে দিলাম। তো বাকিটা যে আমি এখানে রেখে দিয়েছি সেটা কিন্তু আমি শ্যাম্পু এখানে মিশিয়ে ভালো করে তারপর এটা আমি শ্যাম্পু করার সময় ব্যবহার করব। এটাও কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু দুটো স্টেপ তোমরা ফলো করবে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এই রেমেডিটা ঘরে বসেই তৈরি করতে পারবে, আর এক পয়সাও খরচ না করে তোমরা তোমাদের চুলের সমস্যা থেকেও মুক্তি পেতে পারবে। দেখো চুল যদি আমাদের সুন্দর হয় তবেই তো আমরা আমাদের চুলকে অনেক বেশি স্ট্রেট স্মুথ এইসব করতে পারবো। যদি তোমরা প্রথমে গোড়া গোড়া থেকেই যদি চুলটাকে খারাপ রাখো তাহলে কিন্তু কোনো রেমেডি কাজে দেবে না, কোনো রেমেডি কিন্তু ভালোভাবে ওয়ার্ক করবে না। তো এই শ্যাম্পু আমি এখানে দুটো শ্যাম্পু ব্যবহার করেছি, ভালো করে মিশিয়ে তারপর এটা কিন্তু আমি অ্যাপ্লাই করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।